তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি এখন একটা দোকানে, আর এখানে দেখো কি কি খাচ্ছি, এই যে পুরি তরকারি, তারপরে এই যে সন্দেশ, তারপরে এই যে পাউরুটি, এটা নিয়ে এসেছি আমরা। যে সব কিছু এখন এখান থেকে খেয়ে দে, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো ফ্রেন্ডস পুজো টুজো দিয়ে একটা দোকানে ঢুকলাম, ওখান থেকে কিছু খেয়ে আমরা এখন চলে এসেছি কোথায় বলো তো, এটা এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় মেটেলি। তো এটা কিন্তু পাহাড় আর কি। তো আমরা একদম অনেকটাই উঠলাম, হাঁপিয়ে গেছি পুরো। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করবো একটু পাহাড়ের ব্লগ। আর গাড়ি করে যাব না, যেহেতু আমরা বেশি দূরে যাব না, সেই কারণে আর কি হেঁটে হেঁটে যত দূর যাওয়া যায়, তারপরে আমরা অন্য জায়গায় যাবো আর কি। তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই যে দেখো এদিক দিয়ে আমরা আসলাম, অনেকটা নিচু কিন্তু, আর এই পাশটা কিন্তু অনেকটা উঁচু। তখন এদিক দিয়ে যাব, আর বর আর ছেলে কিন্তু সামনে, আর আমরা এই যে পেছনে। আর আমার মেয়ে কিন্তু সেই খুশি, ও একদম নাচছে খুশিতে, যেহেতু উঁচু রাস্তাটা। তো ফ্রেন্ডস আমরা কিন্তু অনেকটাই উপরে চলে এসেছি, আর এখানে এখন এই যে ট্রেন আসবে,
এটা দেখা, উপরে দেখা এই বোর্ডটা।
আর ও যে ওখানে রেল গেট আটকেছে আর কি, তো ওখানে ট্রেন আসবে। আর এই যে দেখো এখান থেকে চালসা 1 কিলোমিটার, হ্যাঁ চালসা মানে উপরে, এখান থেকে চালসা হচ্ছে 1 কিলোমিটার, পথসাথী। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর ওখানে তো রেল গেট পড়েছে, তো ওখানে তো রোদ আছে, আর এখানে হচ্ছে ট্রেন আসবে। তো চলো একটু যাই যত দূর যাওয়া যায়। আর ওই যে উপরটা কিন্তু পাহাড় তোমরা দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো আমরা হাঁটছি এখন, আমরা গেট পার হয়ে ওই পাশে যাব, ওই পাশে গিয়ে একটা ছায়ায় দাঁড়াবো, ট্রেন দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে এই যে দেখো কতগুলো গাড়ি আটকা পড়েছে। তো এই পাশটা ছায়া নেই, ওই পাশে দেখি যদি ছায়া থাকে তাহলে দাঁড়াবো। ওরে বাবা রে, চলো এবার নিচ দিয়ে। লাল দিছে লাল। তো চলো এ পাশটা একটু ঝুঁকে ঝুঁকে পার হই। এই যে পার হয়ে গেছি। চলো ওই জায়গাটাতে দাঁড়াই ছায়াতে। হ্যাঁ যাইতে থাকবা, নামবো কোথায় তখন? আবার বাড়ি যাওয়ার সময়? হ্যাঁ এখন বলে আমরা এদিকে যাব, আর পরে আসার সময় বলে গাড়িতে আসবো। চলো হেঁটে হেঁটে যাই তাহলে। বর বলতেছে যে গাড়িতে গেলে কি দেখবা আর কি এনজয় করবা, হেঁটে হেঁটে চলো তাহলে ভালো করে সব কিছু।
একদম গরমকাল পড়ে গেছে একদম,
তো গরমে তো এখন সাইড দিয়ে যাও, তো সেই জন্য আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। হৃদিত কেমন হাঁটছ পাপা? ব্যথা হয়েছে নাকি পা? ও পাপা, পা ব্যথা হয়েছে নাকি তোমার? কোলে উঠছো এবার, রোদ লাগে রোদ। তো ফ্রেন্ড এই যে দেখো ট্রেন চলে আসছে, আর আমরা এই পাশ দিয়ে হাঁটছি। প্রচুর স্পিড ট্রেনের। পাপা টাটা দাও, টাটা দাও ট্রেনটাকে। চলে গেল ট্রেন। তো চলো আমরা এখন সামনে হেঁটে হেঁটে যাই। এই যে মেটেলি থেকে শিলিগুড়ির গাড়ি, মেটেলি থেকে শিলিগুড়ির গাড়ি যায়, মেটেলি থেকে শিলিগুড়ির গাড়ি যায়। চালসা থেকে শিলিগুড়ি 66 কিলোমিটার না কত জানি দেখলাম। হ্যাঁ ওরকমই দেখলাম তো, 66 কিলোমিটার বোধহয় দেখলাম।
মনে হচ্ছে 6 ঘন্টা।
উপরে যাবা নাকি? রিসোর্ট আছে তো। কত উপরে যাবো ওইদিকে?
অনেক উপরে যাবে,
টপ ভিউ যাবো তো? এতটা রাস্তা আমরা গাড়িতে যেতে পারতাম, এত উপরে যাব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা একদম পাহাড়ের উপরে উঠছি আর কি। তো পাহাড়ের রাস্তা তো জানোই তোমরা, এরকম টার্নিং দেওয়া দেওয়া। সাইড দিয়ে হাঁটো মা, তুমি সামনে যাও তো। তো এমন রোদের মধ্যে হাঁটছি, ছাতা আনলে ভালো হতো না? মুখটুক একদম কেমন হয়ে গেছে। চলো তা পাহাড়ে উঠেই ছাড়বো। এতটা উঁচু, তুমি ওদের বাবা এত দূরে আমাদেরকে নিয়ে যাবা এরকম করে হেঁটে হেঁটে?
ওই দেখো কত উপরে, হ্যাঁ দেখো কত
হ্যাঁ তাহলে তুমি যে বললা যে হেঁটে হেঁটে চলো, তাহলে ভালো দেখতে পাবা, এনজয় করতে পারবা।
এইটুকু বলে আর এখন এইরকম হয়েছে রাস্তাটা।
ওটাই তো দেখতে তো কাছেই লাগে কিন্তু। এই যে এখানে আছে চালসা রেলওয়ে স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কাছেই বলে রেল স্টেশন। যাই হোক যাওয়া যাক।
এই দেখো গাছগুলো কেমন করে আছে।
বাঁশ গাছ পাহাড়ের উপরে, আর উপরে অনেক বাড়িঘর আছে। বাঁশগুলো শুকায় গেছে নাকি কালারটাই এরকম, এরকমই কালার মনে হয় শুকায় গেছে যেরকম ওরকম লাগে। হ্যাঁ ও বাবা, এখানে আবার কুল গাছ। হাঁপাই গেছি রে পাপা, আমি তো অনেক হাঁপাই গেছি। আর খালি খাইলাম, খেয়ে সোজা হাঁটা শুরু করছি। তাহলে না হাঁটে তো হয়, ওদের তো এদিকেই বাড়ি, আর ওদের তো হাঁটার অভ্যাস আছে না, আর আমাদের তো হাঁটা অভ্যাস নাই এরকম করে। সোজা হাঁটলে তাও আলাদা ব্যাপার, প্লেন রাস্তা, আর এটা তো উঁচু রাস্তাটা না, ওঠার সময় তো সেই কষ্ট, কিন্তু নামার সময় অতটা কষ্ট হয় না, নামার সময় আবার আরাম আছে। ফ্রেন্ডস দেখো পাহাড়ের উপরে একটা কি বিশাল বড় তেঁতুল গাছ,
হ্যাঁ, এরকম করে একটা ছবি রাখো।
গাছে অনেক তেঁতুল আছে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা উঁচু। তো আমরা ওই দিকটায় যাবো আর কি, এই পাশ দিয়ে ওই যে সামনে টার্নিং, তো টার্নিং দিয়ে আর কি ওই উঁচুতে উঠছে রাস্তা, ওইদিকে যাব। তো চলো। আর এই যে নিচটা দেখো কতটা, এই যে অদিতি হাঁপায় গেছে, এবার বসে পড়ছে। হৃদিত তুমি হাঁপাইছো পাপা? আমি একদম পুরো হাঁপিয়ে গেছি, কোথায় বলতে পারছি না। তো ওই যে দেখো একটা কত সুন্দর গাছ এখানে, খুবই সুন্দর। ক্যামেরা থেকে রিয়েলের ভিউটা কিন্তু আলাদা, তাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা একদম অনেকটা উপরে চলে আসছি। তো এই যে আবার উঁচুতে উঠছি উঠছি উঠছি। এখানে আবার এই যে রিসোর্ট আছে থাকার জন্য, হোটেল টাইপের থাকার জন্য ঘর। তোমরা দেখে বুঝতে পারছো কতটা নিচ থেকে আমরা আসলাম, তো অনেকটা নিচ, আর এদিকে কিন্তু অনেকটা উঁচু। চলো
এই যে এই যে এই যে দেখো।
চলো চলো, সাইড দিয়ে যাও। ওই যে উপরে রাস্তা, আর এই যে এখানে একটা বিশাল বড় তেঁতুল গাছ। চলো ওইখান থেকে তেঁতুল নিয়ে আসি। ওই যে গাছটাতে কত তেঁতুল, প্রচুর।
হ্যাঁ, চলো চলো।
কেন দেবে না, অনেক সুন্দর। আর এই যে এইভাবে করে উপরে এরকম করে পাইপ দিয়ে জল নিয়ে যায় নিচ থেকে। তো একটা জিনিস দেখো, চালসায় এসে তোমাদের দাদাভাই তেঁতুল কুড়াচ্ছে জঙ্গলে। জঙ্গল ঠিক না, একটুখানি গাছপালা আছে। আর এই যে দেখো কত বিশাল বড় তেঁতুল গাছ। তো এখানে কয়েকটা বাচ্চা তেঁতুল এখনই পারলো আর কি। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু নিয়ে আসা তো কয়েকটা। আর প্রচুর গরম লাগছে তো, একদম গরমকালের মতো গরম লাগছে। তো বললাম যে নিয়ে আসো একটুখানি খাই, তেঁতুল ভালো লাগবে। আর ওই যে বাচ্চাগুলো ওরা এখান থেকে আর কি তেঁতুল পেরে গেল এখনই। আর ওই যে উপরে রাস্তা, উপাস দিয়ে আর কি আমরা যাব। হ্যাঁ নিয়ে আসো, আমাদের কাছে ক্যারি আছে তো, ক্যারির মধ্যে নিয়ে যাবো, বাড়িতে খাবো। তুমিও পাইছো? খাও তো, ভালো লাগবে। এখন এখানে প্রচুর গরম পড়ছে না।
এরকম করে
হ্যাঁ, চোষাটা ইয়েটা ছুলো আমরা দেখবো একটু টকটক, সেই ভালো লাগবে। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের হাত ভর্তি হয়ে গেছে। ক্যারি আছে ব্যাগে, অসুবিধা নেই, ক্যারিতে ভরে নিয়ে যাব। আর এই জিনিসগুলো তো পাওয়া যায় না না।
নিয়ে যাবি না।
দেখো এই যে কত মানুষ হাঁটছে। প্রথম প্রথম আমরা ভাবলাম যে আমরাই বোধহয় হাঁটছি, তারপর আমরা একটা জায়গায় বসছি, তো দেখি যে এখন অনেক মানুষ হাঁটছে। যাই হোক, দেখে ভীষণই ভালো লাগলো যে হ্যাঁ মেটেলি, এই যে মেটেলি এখান থেকে 7 কিলোমিটার। এই যে মেটেলি এখান থেকে 7 কিলোমিটার। আর এখানে না প্রচুর তেঁতুল গাছ, ওই জন্য মনে হয় এদিকের মানুষ তেঁতুল খায় না। এই যে দেখো উপরে আরেকটা কত বড় তেঁতুল গাছ, আর ওইদিকে এখানে একটা প্রচুর প্রচুর তেঁতুল গাছ।
এই যে এখানে একটা,
ওই জন্য মনে হয় এদিকের মানুষ অত বেশি তেঁতুলে খায় না। আমাদের ওইদিকে তো নাই। আর একটা যদি কারো বা আছে তো ওইটার উপরে একদম সবাই গিয়ে হামলা করে। তো এই হচ্ছে ব্যাপার, মানে যেখানে যে জিনিসটা থাকে কত খাবে আর মানুষ, সেখানকার মানুষ কত আর খাবে মানুষ। হ্যাঁ হ্যাঁ ওটাই তো। যাই হোক আমরা অনেকগুলো নিয়েছি, ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে, ছোট ব্যাগ তো, যতটুকু নিয়েছি হয়ে যাবে। আমি কয়েকটা খেলাম ওখানে বসে বসে। হ্যাঁ আবার বসবো না, আবার বসলে আরও দেরি হবে। তো চলো, যাত্রী প্রতীক্ষালয়, এই যে নিচে মনে হয় স্কুল, এই যে এই পাশ দিয়ে উপরে রাস্তা উঠলো,
এই যে একটা বট গাছ।
আর এই যে আমরা এভাবে করে আসলাম ওই রাস্তাটা দিয়ে। মানে হচ্ছে ওই মোড়টা থেকে যেখানে যাচ্ছি আমরা 1 কিলোমিটার টোটাল। হ্যাঁ
না, 1 কিলোমিটারের বেশি হবে।
হ্যাঁ চালসা এই জায়গাটা। আর আমরা যেখানে যাচ্ছি ওটার জায়গার নাম view point, Chalsa view point. মানে এটা হচ্ছে মেন চালসা। ও তাহলে রেল লাইনের ওখান থেকে দেখালাম যে চালসা 1 কিলোমিটার, তার মানে এইখানে 1 কিলোমিটার আমরা আসলাম। হ্যাঁ 1 কিলোমিটার হেঁটে হেঁটে আসলাম।
না রে বেশি হবে।
তারপরে এখন যাব আমরা ভিউ পয়েন্ট নাকি? তো চলো ভিউ পয়েন্ট যাব হেঁটে হেঁটে, কিন্তু প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। আর
এই দেখো, এইটা একটা হয়।
আসার সময় কিন্তু গাড়িতে আসবো। ফাইনালি আমরা অনেক উঁচুতে চলে এসেছি, আর এখানে একটা বিশাল বড় ঝাঁকড়া তেঁতুল গাছ। তো এখানে সবাই মিলে বসলাম, একটু হাঁপিয়ে গেছি। আর খাওয়া দাওয়া করে একদম সোজা রওনা দিলাম। তো তোমাদেরকে বললাম যে 1 কিলোমিটার হাঁটলাম। তো এখানে এসে সবাই আর কি একটু রেস্ট করছি। আর যে ছেলে হচ্ছে জুস খাচ্ছে, আর সবাই একটু জল টল খাবো। তারপরে দেখি এখান থেকে আরও কত দূরে যাওয়া যায়। তো ওই যে দেখতে পাচ্ছ এদিকে আরও উপরে পাহাড় আর কি, তো এই রাস্তাটা এদিক দিয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে চলো একটুখানি নিচটা দেখাই যে কতটা উপরে আমরা এসেছি। যে রাস্তা, ওই যে গাড়ি চলছে, তো অতটা ওই রাস্তাটা দিয়ে আর কি আমরা আসলাম উপরে। আর আমরা কিন্তু অনেকটাই হাঁটলাম।
এই যে বর খাচ্ছে, কি খাচ্ছে বলো? ব্রেড। হৃদিত খাচ্ছে জুস, অদিতি ও বাবা সাজুগুজু করছে। কেমন লাগছে বলো পাহাড়ে এসে? ভালো?
খুব সুন্দর, ভালো,
বাবা তোমার কেমন লাগছে পাহাড়ে এসে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আমার পাপার অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু কি বলো এই যে
ওরে আমরা ট্রেকিং করলাম, ট্রেকিং।
ট্রেকিং করলাম তো হয়। আর এই যে বাবা ছেলে মেয়ে সবাই একসাথে দেখছি পাহাড়। না আমরা আগে দেখছি, কিন্তু এতটুকু বয়সে কিন্তু দেখি নাই, না বলো? হ্যাঁ, আর এখনকার বাচ্চা দেখো এতটুকু বয়সে পাহাড়ে এসে ঘুরে যাচ্ছে। আর আমরা সেই কত বড় হয়ে, অনেক বড় হয়ে তখন আমরা পাহাড় গেছি প্রথম পিকনিক। তো এই হচ্ছে ব্যাপার। এইদিকে আরও অনেক পাহাড় আছে উঁচু, তখন ওইদিকে যাব, গিয়ে তোমাদেরকে একবারে গোটায় নিচের ভিউটা দেখাবো। ওই দিক থেকে নাকি দেখা যায়, বর বললো। তো চলো। তো এই যে নিচের ভিউটা এরকম। আমরা অনেক দূর থেকে আসলাম না, মোড়টা কোথায়?
ওটাও ওই।
ওই দিকটায়। বেটিয়া কেমন লাগে তোমার চালসা এসে?
চালসা এসে খুব সুন্দর লাগে। আমি তো প্রথমবার আসলাম, আর এখানে আসে একদম খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে। একটু রোদও আছে, কিন্তু রোদটা অত গায়ে লাগে না। আর ওই আমাদের জলপাইগুড়িতে তো একদম প্রচুর রোদ, আর একদম আমাদেরকে ওখানে এখন ফ্যান চালাতে হচ্ছে। আর এখানে এসে আমরা ওই যে ওখানে দাঁড়াইছিলাম, এখন আমরা এখানে আরো উপরে যাব।
আর এখানে
আমরা যাবো এবারে মেথিলিতে। তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো, দেখতে থাকো। আর আমার গলার অবস্থা একদম ভালো না।
<laughs> কাশি হয়ে গেছে, গলার অবস্থা ভালো না, কাশি হয়ে গেছে সেই জন্য। জানি না ক্যামেরায় কতটা আসছে। তো আমরা একদম চলে এসেছি টপ মোস্ট ভিউয়ে, একদম অনেক উঁচুতে। তো এখান থেকে দেখো নিচটা এরকম দেখা যায়, একদম বাড়িঘর ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি, রাস্তাঘাটগুলো কত দূর, আর আমরা কত দূরে এসেছি। বাপরে বাপ, দারুণ জায়গা। তো এই যে এই পাশে রাস্তা, এই যে এখানে বর, আর এই পাশে এই যে আরও রাস্তা, আরও অনেক উঁচুতে যাওয়া যায়। তো এই হচ্ছে অবস্থা। ক্যামেরা নিতে পারছে না রে, ঘোলা হয়ে যাচ্ছে। তো আমরা এখন টোটোতে করে নিচে নামছি, আর এই যে নিচের ভিউটা এরকম আসছে। নামার সময় কিন্তু ভীষণ মজা, আর হেঁটে হেঁটে যদি নামতাম তাও কিন্তু ভালো, না বলো? ওঠাটাই বেশি কষ্ট, নামাটা কিন্তু ভালো। ওই জায়গাটাতে তেঁতুল নিলাম আমরা, ওই গাছটাতে, ওই যে নিচে, ওইখান থেকে তেঁতুল নিয়ে এতটা ঘুরে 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 আসলাম। এই যে রাস্তা। কেমন লাগলো বেটা তোমাকে? ভালো। তোমাকে কেমন লাগলো? আমাকে তো আরো বেশি ভালো লাগলো। এই যে এখন তো একদম তাড়াতাড়ি করে পৌঁছে যাব। এই যে রাস্তা।